আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আজকে আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র পরীক্ষার পূর্ণ প্রশ্নপত্রের ধরন এবং কিভাবে উত্তর দিলে ভালো নম্বর পাওয়া সম্ভব। আমরা অনেকেই শুধু পড়ি, কিন্তু পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হবে, কতটুকু লিখতে হবে, কোথায় লাইন টানতে হবে তা নিয়ে আমরা কনফিউজ থাকি। ফলে কি হয়, এসব ঠিকভাবে না জানার কারণে নম্বর কমে আসে। আজকের ভিডিওতে আমি বলবো কোন প্রশ্ন কত নম্বরের, কিভাবে উত্তর করব এবং কিভাবে পরিষ্কার এবং সাজিয়ে লিখলে শিক্ষক সহজে বুঝতে পারবেন এবং ভালো নম্বর দেবেন। তো তোমাদের কাছে যদি বিগত প্রশ্ন অথবা টেস্ট পেপার থেকে থাকে তাহলে সেটা সাথে নিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারো, তাহলে তোমাদের ভিডিওটি বুঝতে আরো বেশি ভালো হবে। তো প্রথমেই আমি আলোচনা করব মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে, অর্থাৎ পরীক্ষার মান বন্টন নিয়ে। তোমাদের ইংরেজি প্রথম পত্রের ফুল মার্কস হচ্ছে একশো এবং এখানে সময় থাকবে তিন ঘন্টা। তোমাদের টোটাল মার্কস একশো এবং সময় থাকবে তিন ঘন্টা। এক্ষেত্রে তোমাদের দুইটি অংশে বিভক্ত প্রশ্নটা, রিডিং টেস্ট পার্ট ওয়ানে থাকবে এতে, পার্ট এতে থাকবে রিডিং টেস্ট, মার্কস থাকবে পঞ্চাশ এবং পার্ট বিতে থাকবে রাইটিং টেস্ট, সেখানেও মার্ক থাকবে পঞ্চাশ। তো এক্ষেত্রে খেয়াল করো তোমাদের রিডিং টেস্ট যেটা, যেটাতে মার্ক হচ্ছে পঞ্চাশ, সেখানে একটা সিন প্যাসেজ থাকবে, question from seen passage one and two. মানে এখানে তোমাদের প্রশ্নপত্র টোটাল বইয়ের থেকে, বই থেকে অর্থাৎ টেক্সট বুক থেকে দুইটি সিন প্যাসেজ থাকবে। সেক্ষেত্রে প্রথম সিন প্যাসেজ থেকে তোমার ওয়ান এবং টু অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে প্রথম কোয়েশ্চেনটা হবে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স, অর্থাৎ এমসিকিউ, এম তে মাল্টিপল, সি তে চয়েস, কিউ তে কোয়েশ্চেন্স। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্রে সাতটি প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের চারটি করে অপশন দেওয়া থাকবে। সেই অপশনগুলো থেকে তোমাদেরকে সঠিক অ্যান্সারটা চয়েস করতে হবে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স, অর্থাৎ অনেকগুলো থেকে তোমাদেরকে একটি চয়েস করে সঠিক উত্তরটি লিখতে হবে। এক্ষেত্রে তোমাদের প্রতিটাতে নম্বর থাকবে এক করে, এক্ষেত্রে সাতটির জন্য পেয়ে যাবে সাত নম্বর, টোটাল সাত নম্বর। এক সাতটি এমসিকিউ এ থাকবে এক নম্বর করে সাত নম্বর। তারপর সেই সিন প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে দুই নং প্রশ্নপত্রের answering questions open and close ended, open and close ended. এক্ষেত্রে এই দুই নম্বর প্রশ্নে তোমাদের পাঁচটি অ্যাসে টাইপ প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো তোমাদের সহজ থেকে কঠিনের দিকে সাজানো থাকবে। প্রথমটা যদি একটু সহজ হয়, তারপর দুই আর তিন নম্বর থাকবে আরেকটু কঠিন, দেন চার পাঁচ নম্বর থাকবে আরেকটু বেশি কঠিন। অর্থাৎ তোমাদের সহজ থেকে কঠিনের দিকে ক্রমান্বয়ে প্রশ্নগুলো দেওয়া থাকবে, তোমাদেরকে অ্যান্সার করতে হবে। প্রথমটা হবে সহজ, এক লাইনের মতো হবে। দ্বিতীয়টা হবে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতার উপর ভিত্তি করে দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নের উত্তর দিতে হতে পারে এবং চতুর্থ এবং পঞ্চম প্রশ্ন তোমাদের ব্যাখ্যা বা বিশ্লেষণ ধর্মী হতে পারে। এক্ষেত্রে তোমাদের অ্যান্সারিং কোয়েশ্চনে দুই নম্বর করে প্রতিটি প্রশ্নে থাকবে দুই নম্বর, এক্ষেত্রে দুই নম্বর করে পাঁচটি প্রশ্নে তোমরা পেয়ে যাবে দশ নম্বর। ওকে, এবার দেখো question from seen passage two. এক্ষেত্রে তোমাদের টেক্সট বুক থেকে আরেকটি সিন প্যাসেজ দেওয়া থাকবে, অর্থাৎ এটা হচ্ছে দুই নম্বর সিন প্যাসেজ। সেই সিন প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে তিন নম্বর তিন নং প্রশ্নে। এক্ষেত্রে প্রশ্নটা হবে cloze test without clues, cloze test without clues, without clue. Clue মানে কি? সংকেত। ক্লু মানে আমরা জানি সংকেত, এক্ষেত্রে ক্লু মানে হচ্ছে সংকেত।
এক্ষেত্রে ক্লোজ টেস্টে এমন একটি প্যাসেজ বা অনুচ্ছেদ দেওয়া থাকবে। ক্লোজ টেস্ট উইদাউট ক্লুতে তোমাদের এমন একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদে কিছু ফাঁকা শব্দ দেওয়া থাকবে। তোমাদেরকে তোমাদের দক্ষতা অনুযায়ী, অর্থাৎ তোমাদের শব্দ ভান্ডার যদি সমৃদ্ধ থাকে তাহলে অবশ্যই তোমরা সেই ফাঁকা শব্দগুলো পূরণ করতে পারবে। এক্ষেত্রে তোমরা অবশ্যই এই সিন প্যাসেজ থেকে সাহায্য নিতে পারো। এক্ষেত্রে এমনও হতে পারে যে সিন প্যাসেজে যে শব্দটা রয়েছে হয়তোবা তোমাকে এখানে সেই শব্দের সিনোনিম বসাতে হতে পারে বা ফুল সেই সেম শব্দটাই তুমি বসাতে পারো। অর্থাৎ ক্লোজ টেস্ট উইদাউট ক্লু হচ্ছে যে শব্দ তালিকা বা সংকেত ছাড়া যেই শূন্যস্থান পূরণ করতে বলা হয়ে থাকে। এক্ষেত্রে তোমাদের ইংরেজি সেকেন্ড পেপারেও cloze test without clues, cloze test with clue নিয়ে প্রশ্ন থাকে। এক্ষেত্রে তোমাদের ফার্স্ট পেপারে ক্লোজ টেস্ট উইদাউট ক্লুটা থাকে সিন প্যাসেজ টু থেকে। তোমরা সিন প্যাসেজ টু অর্থাৎ টেক্সট বুক থেকে যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা ভালোভাবে বুঝে এই তিন নম্বর প্রশ্নের অ্যান্সার করবে। এক্ষেত্রে তোমরা পেয়ে যাবে প্রতিটা শূন্য স্থানের প্রতিটা শব্দের জন্য এক করে পাঁচ নম্বর, অর্থাৎ এখানে পাঁচটি গ্যাপ দেওয়া থাকবে, এক্ষেত্রে প্রতিটার মধ্যে এক নম্বর থাকবে, পাঁচ একে পাঁচ। এবার তোমাদের থাকবে কোয়েশ্চেন্স ফ্রম আনসিন প্যাসেজ, অর্থাৎ এক্ষেত্রে চার এবং পাঁচ এই দুইটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে কোনো প্যাসেজ থাকবে না, সরি এক্ষেত্রে আনসিন প্যাসেজ থাকবে, অর্থাৎ টেক্সট বুকের বাইরে, টেক্সট বুক এর বাইরে তোমাদেরকে চার এবং পাঁচের অ্যান্সার করতে হবে। এমন একটি প্যাসেজ থাকবে যে প্যাসেজটা তোমাদের টেক্সট বুকে নেই, কিন্তু তোমাদের অবশ্যই সেই প্যাসেজটা থাকবে তোমাদের ক্লাস উপযোগী। কেননা যদি ক্লাস উপযোগী প্যাসেজ না হয় তাহলে তো তোমরা সেটা বুঝতে পারবে না। তোমরা নবম এবং দশম শ্রেণীর উপযোগী একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে চার ইনফরমেশন ট্রান্সফার এবং পাঁচ হচ্ছে সামারাইজিং। চার হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। এক্ষেত্রে তোমাদেরকে এই আনসিন প্যাসেজটার উপর ভিত্তি করে আনসিন প্যাসেজটার উপর ভিত্তি করে চার বা পাঁচটি কলাম বা সারিতে কিছু ইনফরমেশন দেওয়া থাকবে। তোমাদেরকে তোমাদেরকে কি করতে হবে, সঠিক তথ্যসমূহকে টেবিল টেবিলে টেবিল থেকে নিয়ে বাক্য আকারে সাজাতে হবে। অর্থাৎ এক্ষেত্রে তোমাদেরকে পাঁচটি সেন্টেন্স আকারে সেটি সাজাতে হবে। এক্ষেত্রে প্রশ্নটা হবে এরকম, complete the table below with the information from the above passage. অর্থাৎ তোমাদেরকে একটি টেবিল দেওয়া থাকবে, সেই টেবিলে চারটি অথবা পাঁচটি তথ্যসমূহকে টেবিল আকারে তোমাদেরকে উপস্থাপন, চারটি অথবা পাঁচটি কলাম থাকতে পারে, সেই কলামের শব্দ শব্দগুলো নিয়ে অর্থাৎ ফ্রেজগুলো নিয়ে তোমাদেরকে তথ্যসমূহকে পাঁচটি পাঁচটি সেন্টেন্সে সাজাতে হবে। এক্ষেত্রে এই পাঁচটি তথ্য গ্যাপ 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 আকারে থাকতে পারে। তোমাদেরকে আনসিন প্যাসেজটা থেকে সঠিক শব্দটা বাছাই করে সেই গ্যাপগুলো পূরণ করে পাঁচটি বাক্য তৈরি করতে হবে। এক্ষেত্রে তোমরা পেয়ে যাবে ওয়ান ইন্টু ফাইভ, অর্থাৎ পাঁচটি বাক্যের জন্য পাঁচ নম্বর। তারপর পাঁচ নম্বর প্রশ্নটা থাকবে সামারাইজিং। এক্ষেত্রে তোমাদেরকে এই আনসিন প্যাসেজটা ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে বোঝার পর পড়ার পর তোমাদেরকে এই সামারিটা অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে সামারির আয়তন অর্থাৎ কতটুকু লিখবে, আয়তনটা হবে, অর্থাৎ তোমরা অনেকে কনফিউজ থাকো যে আমরা সামারি কতটুকু লিখবো। এক্ষেত্রে সামারি কখনোই অনেক বেশি বা বড় করে লেখা যাবে না, এক্ষেত্রে তোমাদের নম্বর কিন্তু একদম কম আসবে, বড় করে লেখা যাবে না। সামারির মূল কথা হচ্ছে তোমাদের এই আনসিন প্যাসেজটা পড়ে মূল কি বোঝাতে চেয়েছে বা তুমি সামারিটা পড়ে কি বুঝেছো সেটা খুব শর্টলি ইম্পর্টেন্ট তথ্য দিয়ে লিখতে হবে। এক্ষেত্রে সামারির আয়তন হবে ওয়ান বাই থার্ড, অর্থাৎ এক তৃতীয়াংশ। অর্থাৎ সামারিটা যদি থাকে তোমার একশো পঞ্চাশ ওয়ার্ডে ওয়ার্ডে, তাহলে তোমার সামারির মানে সরি আনসিন প্যাসেজটা আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজটা যদি থাকে তোমার একশো পঞ্চাশ ওয়ার্ডের, তাহলে তোমার সামারিটা হবে অনলি পঞ্চাশ ওয়ার্ডের, পঞ্চাশ ওয়ার্ডস, অর্থাৎ মূল সামারির তিন ভাগের এক অংশ তোমাকে লিখতে হবে, অর্থাৎ ওয়ান বাই থার্ড অংশ তোমাকে সামারি লিখতে হবে। এক্ষেত্রে তুমি পেয়ে যাবে দশ নম্বর। তো খেয়াল করো ভালোভাবে, এই সামারিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা এই সামারিতে রয়েছে দশ নম্বর, আর এই দশ নম্বর পাওয়া খুবই সহজ। তুমি আনসিন প্যাসেজটা ভালো করে পড়বে এবং সেই প্যাসেজটা পড়ে তুমি এর মূল ভাব কি বুঝেছো, অর্থাৎ এটার মূল অংশ, মূল বিষয়টা খুবই শর্টলি, আমি যেভাবে বলেছি তিন সামারিটা তিন ভাগ হলে তোমাকে এক ভাগ এক ভাগ লিখতে হবে। এক্ষেত্রে কোনোভাবেই সামারি থেকে হুবহু বাক্য তুলে দেওয়া যাবে না, বা কোনো এক্সাম্পল দেওয়া যাবে না, বা কোনো কোটেশন তুলে দেওয়া যাবে না, এক্ষেত্রে কিন্তু তোমার নম্বর কমে যাবে। এবার খেয়াল করো প্রশ্নপত্রের এই অংশে আদার কোয়েশ্চেন্স, অর্থাৎ অন্যান্য প্রশ্নের মধ্যে থাকবে ম্যাচিং অ্যান্ড রিঅ্যারেঞ্জিং। রিঅ্যারেঞ্জিং এক্ষেত্রে ম্যাচিংটা কি, এই দুইটা কোয়েশ্চেনে কি হবে, out of seen and unseen passage. এই দুটি প্রশ্নের অ্যান্সার করতে তোমাকে কোনো সিন প্যাসেজও দেওয়া থাকবে না, অর্থাৎ টেক্সট বুক থেকে কোনো প্যাসেজও দেওয়া থাকবে না, বা বাইরে থেকে কোনো প্যাসেজ দেওয়া থাকবে না। Without seen or unseen passage তোমাদেরকে ম্যাচিং এবং রিঅ্যারেঞ্জিং এর অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে ম্যাচিং এ কি থাকবে, ম্যাচিং এ থাকবে পাঁচ নম্বর। এক্ষেত্রে তোমাদেরকে পাঁচটি লাইন ম্যাচ করে লিখতে হবে এবং রিঅ্যারেঞ্জে থাকবে ওয়ান ইন্টু এইট, অর্থাৎ আট নম্বর। রিঅ্যারেঞ্জে তোমাদেরকে আটটি লাইন এলোমেলো ভাবে দেওয়া থাকবে, তোমাদেরকে আট নম্বর এখানে তোমরা পেয়ে যাবে। এক্ষেত্রে দেখো ম্যাচিং এ কি হবে, ওকে খেয়াল করো ম্যাচিং এ তোমাদেরকে তিনটি কলামে এরকম তিনটি কলাম থাকবে, এ বি সি, এরকম তিনটি কলামে তোমাদেরকে এরকম তিনটি কলামে কিছু ইনফরমেশন, অর্থাৎ নির্দিষ্ট কোনো একটি কনটেক্সট বা কোনো একটি টপিকের উপর ভিত্তি করে তোমাদেরকে এই তিনটি কলামে কিছু এলোমেলো সেন্টেন্স দেওয়া হবে। সেই তোমাদেরকে এলোমেলো বাক্যগুলোকে, এই তিনটি কলামের যে খন্ড খন্ড বাক্য থাকবে সেই বাক্যগুলোকে বেছে নিয়ে সঠিক কন্টেন্ট কনটেক্সট বা যেন একটি সঠিক বিষয় তোমার এই বাক্যগুলো গঠনের মাধ্যমে বোঝা যায়, সেগুলোর উপর ভিত্তি করে তোমরা পাঁচটা বাক্য তৈরি করবে। সেই পাঁচটা বাক্যে তোমরা প্রতিটা বাক্যে এক করে পাঁচ নম্বর পেয়ে যাবে। তারপর রিঅ্যারেঞ্জে কি হবে, রিঅ্যারেঞ্জে একটি গতানুগতিক গল্প বা একটি অনুচ্ছেদ হতে পারে, একটি গতানুগতিক গল্প গল্প বা অনুচ্ছেদের উপর ভিত্তি করে এলোমেলো এলোমেলো করে তোমাদের কি আটটি বাক্য দেওয়া থাকবে। তোমাদেরকে কি করতে হবে, সঠিক লিঙ্কিং ওয়ার্ড এবং কানেক্টর ইউজ করে সঠিক অর্থ অনুসারে যুক্তিসঙ্গত উপায় তোমাদেরকে এলোমেলো আটটি বাক্যকে সঠিকভাবে লিখতে হবে। এক্ষেত্রে তোমরা পেয়ে যাবে প্রতিটি বাক্যের জন্য এক করে আট নম্বর। তো এক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই আটটি বাক্য লেখার ক্ষেত্রে ধরো তোমার যদি আটটি বাক্য লেখার পরে তোমার দুই অথবা তিন নম্বর বাক্যটা তোমাদের তোমার ভুল হয়ে গিয়েছে, তোমার ওই সিকোয়েন্সটা ঠিক নেই, এক্ষেত্রে তোমার শুধুমাত্র দুই এবং তিন কাটা যাবে। এক্ষেত্রে ওয়ান মানে প্রথম বাক্যটা, তারপর চার অথবা পাঁচ, ছয়, সাত, পরের বাক্যগুলো যদি ঠিক থাকে, সিরিয়ালটা যদি ঠিক থাকে, তুমি এক্ষেত্রে পুরো নম্বর পেয়ে যাবে। শুধুমাত্র তোমার যদি ভুল হয়, শুধুমাত্র সেই ভুল হওয়া সিরিয়ালগুলোর জন্য তোমার নম্বর কাটা যাবে। এক্ষেত্রে বাকি সিরিয়ালগুলোর জন্য তুমি নম্বর ঠিকই পেয়ে যাবে। তারপর খেয়াল করো, তারপর রয়েছে তোমাদের পার্ট বি। এক্ষেত্রে এটা হচ্ছে রাইটিং টেস্ট। প্রথমে আলোচনা করেছি আমি পার্ট এ, যেটা ছিল রিডিং টেস্ট, সেটাতে ছিল মার্ক পঞ্চাশ, এবং এখন আলোচনা করব পার্ট বি অর্থাৎ রাইটিং টেস্ট নিয়ে, এটাতে রয়েছে মার্ক পঞ্চাশ।
তো দেখো, এক্ষেত্রে রাইটিং টেস্টে তোমাদের আট নম্বরে দশ, নয় নম্বরে এগারো, সরি নয় নম্বরে দশ, দশ নম্বরে দশ, এগারো নম্বরে দশ এবং ফাইনাল বারো নম্বরেও যেখানে ডায়ালগ রয়েছে সেটাতেও দশ নম্বর। তো আট নম্বর থাকবে writing a paragraph by answering questions. এক্ষেত্রে তোমাদেরকে প্রশ্নপত্র হয়তোবা দশটি কোয়েশ্চেন দেওয়া থাকতে পারে, সেই কোয়েশ্চেনগুলোর উপর ভিত্তি করে তুমি অ্যান্সার করবে, প্যারাগ্রাফটা অ্যান্সার করবে এবং এক্ষেত্রে তুমি তোমার অবশ্যই দেখা যাবে দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে তোমার প্যারাগ্রাফটা হবে। এক্ষেত্রে তোমার নম্বর থাকবে দশ, এক্ষেত্রে তুমি দশ নম্বর পেয়ে যাবে। এক্ষেত্রে যদি পরীক্ষায় কোনো দশ পরীক্ষায় কোনো কোয়েশ্চেন না থাকে, প্রশ্নপত্রে যদি কোনো কোয়েশ্চেন করা না থাকে, তাহলে তোমাকে দশটি সেন্টেন্স লিখলে মোটামুটি একটা ভালো মার্কস পাবে এবং যদি আরো বেশি লিখো তাহলে তুমি ভালো নম্বর পাবে। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুইশো পঞ্চাশ ওয়ার্ডের চেয়ে কম না হয় তোমার প্যারাগ্রাফটা। আর যদি তোমার কোনো আবার আবার যদি তোমাদের দশটা কোয়েশ্চেনও দেওয়া থাকে, সেক্ষেত্রে দশটা কোয়েশ্চেনের উপর ভিত্তি করে তোমার যদি পূর্বে মুখস্থ করা কোনো প্যারাগ্রাফ থাকে, সেই প্যারাগ্রাফটাকে চেষ্টা করবে সেই দশটা কোয়েশ্চেনের আওতায় ফেলে প্যারাগ্রাফটা লিখতে। দেন নয় হচ্ছে কমপ্লিটিং আ স্টোরি। এটা কি? কমপ্লিটিং আ স্টোরি। এক্ষেত্রে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে একটি গল্পের শুরুর কতগুলো লাইন দেওয়া থাকবে, একটি গল্পের শুরুর কতগুলো লাইন দেওয়া থাকবে, তোমাকে কি করতে হবে, সেই শুরুর লাইনগুলোর সাথে সামঞ্জস্য রেখে পুরো গল্পটা শেষ করতে হবে। এক্ষেত্রে অনেক বেশি লিখতে হবে এরকম না, তোমার গল্পটা যেভাবে লিখলে বোধগম্য হবে এবং যুক্তিসঙ্গত হবে সেইভাবে গল্পটা লিখে দিয়ে আসবে। আর এক্ষেত্রে অধিকাংশ সময় আমরা পূর্বে পড়ে থাকি বা জেনে থাকি এরকম স্টোরিগুলোই স্টোরিগুলোই পরীক্ষায় এসে থাকে। এক্ষেত্রে তুমি নম্বর পেয়ে যাবে দশ। এটা হচ্ছে কমপ্লিটিং আ স্টোরি। এক্ষেত্রে তুমি টাইটেল দিয়ে তোমার স্টোরিটা শুরু করবে। দেন হচ্ছে ডেসক্রাইবিং গ্রাফস অর চার্টস। এক্ষেত্রে তোমার পরীক্ষায় দশ নম্বরে থাকবে গ্রাফ অথবা চার্ট, এটা লিখতে হবে তোমাকে দেড়শো ওয়ার্ডের মধ্যে। এক্ষেত্রে চার পাঁচ ওয়ার্ড কম বা বেশি হতে পারে, কিন্তু অবশ্যই তোমাকে দেড়শো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। এক্ষেত্রে এই গ্রাফ এবং চার্ট নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একটি ফরম্যাট শিখে কিভাবে তুমি গ্রাফ চার্ট লিখতে পারো সেটা তুমি ফলো করতে পারো। দেন খেয়াল করো বারো নম্বর হচ্ছে এই গ্রাফ এবং চার্টে তুমি পেয়ে যাবে দশ নম্বর, সরি দশ নম্বর গ্রাফ এবং চার্ট। আর এগারো নম্বর হচ্ছে writing informal letters or emails. Writing informal letters or emails, এক্ষেত্রে তোমার পরীক্ষা এগারো নম্বর প্রশ্নে লেটারও আসতে পারে, ইমেলও আসতে পারে, এক্ষেত্রে তুমি পেয়ে যাবে দশ নম্বর। দেন থাকবে বারো নম্বরে রাইটিং ডায়ালগ। এক্ষেত্রে তোমার দুই বন্ধুর মধ্যে বা দুজনের মধ্যকার কথোপকথন কথন লিখতে হবে, অর্থাৎ সংলাপ, যেটাকে আমরা বলি সংলাপ বা ডায়ালগ। এক্ষেত্রে তোমাকে খেয়াল রাখতে হবে ডায়ালগটা যত বড়ই লিখো কিন্তু সাতটি পেয়ার অর্থাৎ সাতটি জোড়ায় যেন হয়। এক্ষেত্রে তুমি নম্বর পাবে দশ নম্বর। তো আশা করছি তোমরা ওভারঅল কোয়েশ্চেন প্যাটার্ন অর্থাৎ পরীক্ষার প্রশ্নপত্রটা কিরকম ধাঁচের হবে সেটা বুঝতে পেরেছো। এবার আমি তুমি তোমরা পরীক্ষার খাতায় কিভাবে অ্যান্সার করবে সে নিয়ে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থীরা, ধরে নাও এটা তোমাদের এক্সামের পেপার, এটা তোমাদের পরীক্ষার খাতা। তোমাদের এই পরীক্ষার খাতায় কিন্তু উপরের অংশটা তোমাদের নাম, রোল, শ্রেণী, বিভাগ, প্রশ্নের বিভিন্ন খাতার বিভিন্ন নিয়ম কানুন তোমরা এখানে লিখবে। লেখার পর তোমাদের প্রশ্নপত্রে এখানে একটা দাগ দাগ টানবে, তারপর এখানে তোমরা সবসময় খাতাটা একটা এই যে স্কেলের মাপে তোমরা দাগ টানবে, এর চেয়ে বেশি কখনো টানবে না। এক্ষেত্রে প্রথম পেজে তোমাদের নাম, রোল, শ্রেণী, বিষয় কোড এগুলো লেখার পরে তোমরা প্রশ্নে যে পার্ট প্রশ্নে যে পার্ট এ দিয়েছে আমি সেভাবে প্রশ্নে যেভাবে দেওয়া থাকে পার্ট এ রিডিং টেস্ট আমি সেটা লিখে নিচ্ছি। তোমরা চাইলে পার্ট এ স্কিপ করতে পারো, শুধুমাত্র রিডিং টেস্ট লিখে answer to the question number one, অর্থাৎ তোমাদের যে সিন প্যাসেজটা থাকে সেই সিন প্যাসেজ থেকে যে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন করতে করতে বলা হবে সেক্ষেত্রে তোমরা মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের ক্ষেত্রে answer to the reading test লিখবে, পার্ট এও লিখতে পারো, এক্ষেত্রে এটা স্কিপও করতে পারো, কিন্তু মাস্ট তোমাদের সৌন্দর্যের জন্য, খাতার সৌন্দর্যের জন্য প্রথমে লিখে নেবে রিডিং টেস্ট, তারপর লিখবে answer to the question number one. এক্ষেত্রে তোমাদের এখানে টোটাল সাতটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকে, সাতটার জন্য তোমরা যেভাবে A B C D E F G এভাবে সাতটা পর্যন্ত খাতা লিখে নেবে, একদম খুব ক্লিন করে লিখবে। তারপর ধরো এখানে তোমাদেরকে লিখতে বলা হয়েছিল তোমার মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থেকে হয়তো বা তোমার এখানে তুমি সঠিক উত্তর বেছে নিয়েছো, মনে করো রিড, নিচে দাগ দেওয়ার দরকার নেই। তারপর মনে করো এখানে লিখেছো রাইট, তারপর এখানে তোমার যেই সিন প্যাসেজ থেকে যে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন তোমার এসেছে তা আউট অফ স্কোর, এরকম বিভিন্ন ভাবে তোমরা বিভিন্ন অ্যান্সার খুঁজে বের করতে পারো। তোমাদের তোমরা যদি কেউ চাও এখানে টান দেবে, টান দিতে পারো, অবশ্যই এটা কালো কলমের হবে। আবার যদি চাও এভাবে সিঙ্গেল রেখে দিবে, সিঙ্গেল রেখে দিতে পারো। এক্ষেত্রে তোমাদেরকে পরপর এভাবে কলাম আকারে উপর থেকে নিচ থেকে উপর থেকে নিচ দিকে লিখে আসতে হবে, কোনোভাবেই এলোমেলো করে একসাথে অনেকগুলো লেখা যাবে না, এক্ষেত্রে তোমাদের খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। সো তোমরা কোয়েশ্চেন ওয়ান অর্থাৎ এমসিকিউ এভাবে পরপর এ থেকে জি পর্যন্ত লিখবে, যেখানে সাতটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকে। তারপর খেয়াল করো দুই নম্বর প্রশ্ন থাকে তোমাদের অ্যান্সারিং কোয়েশ্চেন। এক্ষেত্রে অ্যান্সারিং কোয়েশ্চেনের জন্য তুমি প্রথমে লিখবে answer to the question নং টু লিখে তুমি প্রতিটা প্রশ্ন লেখা শুরু করবে। এক্ষেত্রে যদি চাও তুমি এ বি পাঁচটা প্রশ্ন থাকে ই পর্যন্ত, এক্ষেত্রে তুমি যদি চাও এভাবে এ লিখে অ্যান্সার দিতে পারো, অ্যান্সার লিখতে পারো। অ্যান্সার লিখে তুমি তোমার প্রশ্নের অ্যান্সারটা লিখবে। অবশ্যই একটা অ্যান্সার লেখার পর আরেকটা অ্যান্সার শুরু করার মধ্যে তোমাকে এক আঙ্গুল বা দুই আঙ্গুল ফাঁক দেবে, তাহলে প্রত্যেকটা পাঁচটা, মনে করো আমার এই প্রশ্ন প্রশ্নটা লেখা শেষ হয়েছে এই পর্যন্ত, এই পর্যন্ত হওয়ার পর আমি এখানেই শুরু করে ফেলবো না, আমি একটু স্পেস দিয়ে এক আঙ্গুল বা দুই আঙ্গুল স্পেস দিয়ে আমি এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করবো। তারপর অ্যান্সারটা আবার যখন আমি লিখছি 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 লেখার পর আমার পরবর্তী সি নাম্বার অ্যান্সার যখন আমি শুরু করবো সেভাবে এই বি থেকে সির দূরত্ব অবশ্যই দুই আঙ্গুল দূরত্ব তোমাকে ফাঁক রাখতে হবে, তারপর আবার অ্যান্সার লিখবো। এভাবে পাঁচটি প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে আমাকে প্রতিটি প্রশ্নের একটা প্রতিটি প্রশ্নের উত্তর লেখার পর আমাদেরকে একটু স্পেস দিতে হবে, তাহলেই তাহলে টিচারের এই প্রশ্নটা দেখতে সুবিধা হবে এবং নম্বর দিতেও সুবিধা হবে এবং টিচারের কাছে খুবই পরিচ্ছন্ন মনে হবে, যে কারণে তোমার প্রশ্নে তোমার খাতায় একটা ভালো নম্বর দেবে টিচাররা এবং খুশি হবে। খেয়াল করো তোমাদের যে আরেকটা সিন প্যাসেজ থেকে সেই সেই সিন প্যাসেজ থেকে তোমাদের cloze test without clue answer করতে হবে। এক্ষেত্রে তোমাদের কিন্তু পাঁচটা গ্যাপ থাকে, পাঁচটা গ্যাপ, অর্থাৎ পাঁচটা শূন্য স্থানে তোমাদেরকে পাঁচটা ওয়ার্ড লিখতে হয়। এক্ষেত্রে মনে করো এই গ্যাপে ছিল কলেজ স্টুডেন্ট, আবার ভাবো মনে করো এই গ্যাপে ছিল ইউনিভার্সিটি ভার্সিটি, আবার এই এখানে ছিল মনে করো ইনফরমেশন, আবার মনে করো এই গ্যাপে ছিল এই গ্যাপে ছিল মনে করো রিডিং, এই গ্যাপে মনে মনে করো অ্যান্সারটা হবে সামারাইজিং। এগুলো সব এক্সাম্পল হিসেবে আমি দিয়েছি। তোমরা এভাবে আনসার টু the question অর্থাৎ সিন প্যাসেজ থেকে যে তিন নম্বর ক্লোজ টেক্সট উইদাউট ক্লু তোমাদেরকে অ্যান্সার করতে হয়, এক্ষেত্রে তোমরা এভাবে নিচে নিচে উপর থেকে নিচ দিকে এভাবে লিখে নিয়ে আসবে, নিচে টান দেওয়ার দরকার নেই, টান দিতেও পারো, তবে টান না দিলেই যেহেতু এটা শূন্যস্থান পূরণ টিচার অবশ্য বুঝে নিবে, এভাবেই দেখতে ভালো লাগে এবং তোমরা এভাবে তখন টিচার এভাবে দেখলে নাম্বারটা নম্বরটা এখানে দিতে সুবিধা হবে এবং টিচারেরও ভালো লাগবে। এবার খেয়াল করো অ্যান্সার টু the question নং ফোর, অর্থাৎ এখানে ইনফরমেশন ট্রান্সফার থাকে, এক্ষেত্রে তোমরা আনসার লিখবে এভাবে, তোমাদেরকে পাঁচটা বাক্য লিখতে হবে, এভাবে পরপর one two three four five এভাবে লিখে যাবে। কোনোভাবেই হিজিবিজি করে একসাথে অনেকগুলো সেন্টেন্স লেখার চেষ্টা করবে না। যদি তোমার পরবর্তী পেজে যেতে হয় তাহলে পরবর্তী পেজে যাবে, কিন্তু এক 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 পেজে অর্থাৎ এই অল্প জায়গায় তোমরা অনেকগুলো গাদাগাদি করে লিখবে না। অবশ্যই একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্সের মধ্যে অনেকটা ফাঁক, দুই আঙ্গুলের মতো ফাঁক রাখার চেষ্টা করবে। এক্ষেত্রে তোমাদেরকে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে, অর্থাৎ ইনফরমেশন ট্রান্সফারের আনসিন প্যাসেজ থেকে টেক্সট বুকের বাইরে যে পাঁচটি সেন্টেন্স এলোমেলো করে থাকে সেই পাঁচটা সেন্টেন্স তোমাদেরকে লিখতে হবে। এবার খেয়াল করো তোমাদের পাঁচ নম্বর থাকে সামারাইজিং, অর্থাৎ পাঁচ নম্বরে তোমাদেরকে সামারি লিখতে বলা হয়। এই সামারির আয়তন অবশ্যই তোমরা জানো যে ওয়ান বাই থার্ড অর্থাৎ এক তৃতীয়াংশ হতে হয়। এক্ষেত্রে সামারি লেখার ক্ষেত্রে আমার এই চ্যানেলে সামারি ফরম্যাট দেওয়া আছে। এক্ষেত্রে তোমার শুরুটা হবে এরকম, this passage is about, তারপর তুমি লেখা শুরু করলে, তারপর প্রথমটা এখান থেকে শুরু, তারপর লেখা শুরু করলে। এক্ষেত্রে তো সামারি লিখতে যদিও সামারিটা পঞ্চাশ ওয়ার্ডের, তারপরে যদি মনে করো সামারিটা লিখতে লিখতে তোমার প্রায় খাতার যে পৃষ্ঠাটা রয়েছে পৃষ্ঠার প্রায় তিন ভাগের এক ভাগ তুমি লিখে ফেলেছো, আর একটু অর্থাৎ তিন ভাগের দুই ভাগ লিখে ফেলেছো, কিন্তু মনে করো এই এই যে এই পেজটার ফুল পেজটা তুমি নিয়েছো সামারি লেখার জন্য, এক্ষেত্রে তুমি এই পর্যন্ত লিখে চলে এসেছো, আর একটু জায়গা বাকি রয়েছে, মনে করো একটু অংশ, এই অংশ লেখার দরকার নেই, তুমি পরবর্তী অ্যান্সারের জন্য অর্থাৎ মনে করো অ্যান্সার টু the question নং সিক্স, আমি তো এখানে তোমাদেরকে এক্সাম্পল দিচ্ছি, সিক্স যদি অ্যান্সার অ্যান্সার করতে চাও তোমাদেরকে এই প্যাসেজটা স্কিপ করে পরবর্তী প্যাসেজে চলে যাবে, কোনো ক্রমে এই অল্প জায়গায় তুমি লেখার চেষ্টা করবে না, ঠিক আছে। তো এবার আলোচনা করলাম অ্যান্সার নাম্বার ফাইভ অর্থাৎ সামারি লেখা নেই, এই সামারি ফরম্যাটও একটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারো। দেন রয়েছে অ্যান্সার টু the question নং six, answer to the question নং সিক্স, এটা কি out of seen passage and unseen passage. Six কি তোমাদেরকে ম্যাচিং করতে হবে। এক্ষেত্রে কি ম্যাচিং এ তোমাদেরকে তিনটি কলামের মধ্যে তিনটি কলামের মধ্যে ইনফরমেশন দেওয়া থাকবে। সেই ইনফরমেশন গুলোকে তোমাদের নির্দিষ্ট একটা কনটেক্সট বা বিষয় বা টপিকের উপর ভিত্তি করে তোমাদেরকে সেন্টেন্স গুলো সাজাতে হবে। তিনটা কলামের যে এ, তারপর ওয়ান টু এলোমেলো করে দেওয়া থাকে। আমি একটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র একটা এক্সাম্পল, তোমাদেরকে এইভাবে লিখতে হবে। তোমরা এইভাবে যদি পরীক্ষা লিখে দিয়ে আসো, এক্ষেত্রে তোমরা ফুল মার্কস, অর্থাৎ এখানে যে পাঁচ নম্বর রয়েছে সে পাঁচ নম্বর পাবে, ঠিক আছে। কিন্তু তোমরা যদি চাও, তোমাদের হাতে যদি আরেকটু সময় থাকে, তাহলে অবশ্যই তোমরা এই যে তোমরা যে ইনফরমেশন ম্যাচিং গুলো করেছো, যে সেন্টেন্স পাঁচটা সেন্টেন্স লিখেছো, এগুলো যদি তোমরা আবার নিচে অনুচ্ছেদ আকারে লিখে দাও, তাহলে জিনিসটা আরেকটু সুন্দর হবে, টিচার আরেকটু পড়তে পারবে এবং টিচার তোমার প্রতি অবশ্যই খুব সন্তুষ্ট হবে, যা তোমার পরবর্তী যে রাইটিং টেস্টের যে লেখাগুলো সেগুলোতে অ্যান্সার গুলোতে তোমার কাজে লাগবে। এবার দেখো সাত নম্বরে তোমাদের থাকে rearrange, answer to the question নং সেভেন লিখবে এইভাবে। Answer to the question নং সেভেন লেখার পর তোমরা এরকম একটা বক্স করে নিতে পারো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লাইনের জন্য তুমি আট লাইন প্রথমে লিখলে, এটা হচ্ছে তোমার সিরিয়াল নাম্বার। তারপর এগুলো হচ্ছে যে তোমার এলো এলোমেলো যে আটটি বাক্য দেওয়া থাকবে, সেই এলোমেলো বাক্যগুলোকে তুমি শুরু স্টোরি বা সে একটা টপিকের স্টার্টিং অনুসারে মনে করো তোমার এক নম্বর লাইনটা হবে H H H H A, তারপর দুই নম্বরটা ই তে, তিন নম্বরটা এ তে, চার নম্বরটা সি তে, পাঁচ নম্বরটা ডি তে, ছয় নম্বরটা এফ এ, সাত নম্বরটা বি তে, আট নম্বরটা জি তে, এরকম ভাবে এলোমেলো গুলো অর্থাৎ সিরিয়াল অনুসারে তুমি তোমার প্রশ্নপত্রে যে এলোমেলো বাক্যগুলো যে পজিশনে রয়েছে সেই পজিশন গুলো এখানে দিয়ে দিবে, অথবা এভাবেও লিখতে পারো, অথবা এরকম বক্স যদি কারো করার সময় না থাকে সেক্ষেত্রে H E A C D F B G এভাবে লিখে দিয়ে আসতে পারো। আমি এক্ষেত্রে কেন পেন্সিল ইউজ করেছি, যদি মনে করো তুমি লেখার ক্ষেত্রে তুমি প্রথমে রিঅ্যারেঞ্জটা লিখছো কিন্তু তোমার একটা ভুল হয়ে গিয়েছে, সেক্ষেত্রে তুমি মুছে তুমি পরবর্তীতে আবার সঠিকটা লিখতে পারবে। কিন্তু যদি তুমি এই পেন্সিলটা ইউজ না করো তাহলে তোমার কাটাকাটি হয়ে যাবে, খাতাটা দেখতে একটু অপরিষ্কার লাগবে। এই কারণে আমি পেন্সিল ইউজ করে বক্সটা করেছি, অথবা তুমি এভাবেও লিখতে পারো। দেন যদি তুমি মনে করো টিচারের কাছে তোমার একটা ভালো ইমপ্রেশন দেবে, এই বক্সটার পরে অথবা এই লেখাটার পরেও তুমি ফুল স্টোরিটা আবার লিখে দিয়ে আসতে পারো। কিন্তু তুমি যদি এভাবে লিখে দিয়ে আসো তুমি কিন্তু নম্বর পাবে। বাট আমি বলছি তোমার সম্পর্কে যদি টিচারের ইমপ্রেশনটা ভালো করতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাকে নিচে আবার স্টোরিটা যদি লিখে দিয়ে আসো, সরি রিঅ্যারেঞ্জটা যদি আবার নিচে লিখে দিয়ে আসো সেন্টেন্সগুলো, তাহলে তুমি একটা ভালো মার্কস পাবে। তো এই ছিল answer to the question নং সেভেন, অর্থাৎ রিঅ্যারেঞ্জ নিয়ে কথাবার্তা। এবার আমরা যাবো পার্ট বি তে, যেখানে রয়েছে পঞ্চাশ মার্কের রাইটিং টেস্ট নিয়ে কথাবার্তা। এই ক্ষেত্রে রাইটিং টেস্টের শুরুতেই তোমরা পার্ট বি লিখে নেবে, স্কিপও করতে পারো। এটা আমি আমার স্টুডেন্ট লাইফে সবসময় এই সিস্টেমটা ফলো করতাম, যে কারণে আমি এটা দিয়েছি। যদি কেউ মনে করো পার্ট বিটা লিখবে না, অনলি রাইটিং টেস্ট, তাই এভাবে লিখবে, এটাও ভালো হবে, সমস্যা নেই। দেন পার্ট বি লেখার পরে রাইটিং টেস্ট উপরে দিয়েছি। আমি কিন্তু ফুল প্রশ্নের প্যাটার্ন যেভাবে ছিল সেভাবে আমি আমার খাতাটা সাজিয়েছি, কোনোভাবে এলোমেলো নং করে এলোমেলো ভাবে অ্যান্সার টু the question নং লিখলে হবে না। মনে করো তোমার কোনো একটা কোয়েশ্চেন মনে করো সিক্স অথবা সেভেন এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু তুমি সিক্স এবং সেভেন তুমি জায়গা রেখে চলে আসতে পারো। এক্ষেত্রে পরবর্তী যখন তুমি গুছিয়ে লিখবে বা মনে করবে সেক্ষেত্রে তখন তুমি অ্যান্সার করবে। বাট এলোমেলো করে একবার ফাইভ, আর একবার ফোর, একবার থ্রি, আর একবার ওয়ান এভাবে লিখলে লিখলে অবশ্যই টিচারের বিরক্তি আসবে। সো তোমরা একটা সিরিয়াল মেনটেন করবে, এক্ষেত্রে অবশ্যই তুমি ভালো মার্কস পাবে। তো দেখো part B writing test, writing টেস্টের শুরুতে রয়েছে প্যারাগ্রাফ, answer to the question নং এইট।
দেখো এটা মনে করো আমার প্যারাগ্রাফ এসেছে ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ যেটাকে আমরা বলি। এক্ষেত্রে দেখো আমি প্যারাগ্রাফের যে দুইটা ওয়ার্ড রয়েছে দুইটা ওয়ার্ডে কিন্তু আমি ক্যাপিটাল লেটার দিয়েছি। এক্ষেত্রে চোখে পড়বে ভালো এবং টিচারেরও দেখতে সুবিধা হবে। দেন তুমি প্যারাগ্রাফটা এখান থেকে শুরু করলে, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে প্যারাগ্রাফ দুই পেজ বা দুই পৃষ্ঠা বা দেড় পেজ তুমি তোমার ইচ্ছা মতো দুশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখে নেবে। এক্ষেত্রে অবশ্যই টেন্স এবং স্পেলিং এর দিকে খেয়াল রাখবে, টেন্স এবং স্পেলিং এর দিকে খেয়াল রাখবে, কেননা বানান যদি তোমার ভুল হয় এবং টেন্স যদি ভুল হয় তাহলে তুমি কিন্তু একটা ভালো নম্বর থেকে অবশ্যই বঞ্চিত হবে। ওকে, এবার খেয়াল করো তোমাদের নয় নম্বর কোয়েশ্চেনটা থাকে স্টোরি লিখতে হয় নয় নম্বরে, অর্থাৎ কমপ্লিটিং আ স্টোরি। এক্ষেত্রে দেখো লিখবে answer to the question নং নাইন। আমি দেখো প্রত্যেকটা কোয়েশ্চেনে কিন্তু নীল কালি দিয়ে আমি দাগটা এনেছি, কালো কালি দিয়ে টানলেও কোনো প্রবলেম নেই, বাট কোনোভাবেই সবুজ অথবা লাল দিয়ে টানা যাবে না, সবুজ অথবা লাল কালি ইউজ করা যাবে না, সবসময় নীল কালি ব্ল্যাক ব্ল্যাক দিয়েও তোমরা এটা টানতে পারো। দেন সবার উপরে আমি টাইটেলটা লিখবো, যখন আমরা স্টোরি লিখবো সবার উপরে টাইটেলটা লিখবো স্টোরি। তারপর শুরু করবো ওয়ান্স আপন আ টাইম, বা স্টোরিটার যে দুই তিন লাইন তোমার প্রশ্নপত্রে যেভাবে উল্লেখ আছে সেভাবে উল্লেখ করে তুমি স্টোরিটা লেখা শেষ করবে। এক্ষেত্রে স্টোরিটা যদি তোমার দুইটা পৃষ্ঠা নেয় তাহলে দুইটা পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা যদি হয় তাহলে অবশ্যই তুমি মনে করো তোমার একটা স্টোরি লিখলে স্টোরিটা শুরু থেকে শুরু থেকে শেষ করে প্রথম পৃষ্ঠা শেষ হওয়ার পরেও তোমার পরবর্তী পৃষ্ঠার এই পর্যন্ত তুমি লিখেছো, পরবর্তী এতটুকু অংশ তোমার খালি রয়েছে, তোমরা কোনোভাবেই এই খালি অংশ থেকে কোনো অ্যান্সার অ্যান্সার স্টার্ট করবে না। এটা প্রত্যেকটা এক্সামের অ্যান্সারের ক্ষেত্রেই কোনোভাবে এতটুকু অংশের জন্য আরেকটা নম্বর তোমরা শুরু করবে না, পরবর্তী অংশে যাবে। এতে তোমার টিচারের খাতাটা দেখতেও সুবিধা হবে এবং নম্বরটা দিতেও সুবিধা হবে, খাতাটা পরিচ্ছন্ন দেখাবে। এটা গেল answer to the question নং নাইন, অর্থাৎ স্টোরি নিয়ে কমপ্লিটিং আ স্টোরি। এবার আমরা দেখবো ডেসক্রাইবিং গ্রাফস অর চার্টস। দেখো দশ নম্বরে রয়েছে অ্যান্সার টু the question নং দশ। দশ নম্বরে আসে ডেসক্রাইবিং গ্রাফ অথবা চার্ট, যেটা আমাদেরকে একশো পঞ্চাশ ওয়ার্ডে লিখতে হয়। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে গ্রাফ এবং চার্টে কোনোভাবেই আমাদের মন গড়া কোনো তথ্য দেওয়া দেওয়া যাবে না। গ্রাফ চার্টে তোমার প্রশ্নপত্রে উল্লেখিত যে ডাটা বা তথ্য দেওয়া থাকবে বা উপাত্ত দেওয়া থাকবে সেই তথ্য বা উপাত্তের উপর ভিত্তি করে তোমাদেরকে কম্পারিজন বা এক্সপ্লেনেশনের মাধ্যমে তোমাদেরকে গ্রাফ এবং চার্ট একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে অনেক বর্ণনা ধর্মী হবে গ্রাফ চার্ট, এরকম না। গ্রাফ চার্টে তোমাদেরকে প্রশ্নের যে এই যে চার্ট বা গ্রাফে যে তথ্য দেওয়া থাকবে বা ইনফরমেশন দেওয়া থাকবে সেই ইনফরমেশন গুলোকে প্রথমে স্টার্টিং করে দেন বিশ্লেষণ করে অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে তোমার গ্রাফ চার্টটা পড়ে যেন মনে হয় তোমার এটা শেষ হয়েছে বা কনক্লুড হয়েছে, অর্থাৎ তোমার একটা ফিনিশিং লাইন টানতে হবে। এক্ষেত্রে গ্রাফ চার্টের এক্সাম্পল অর্থাৎ একটি নমুনা দেওয়া আছে আমাদের চ্যানেলে, যেটা পড়ে একটা গ্রাফ চার্ট পড়ে তুমি অনেকগুলো গ্রাফ চার্ট লিখতে পারবে, পারলে দেখে নিতে পারো। এটা অবশ্যই তোমার এক পেজে হয়ে যাবে, এক পেজ বা দেড় পেজ তোমার যতটুকু পেজে লাগে। তারপর দেখো রয়েছে answer to the question নং টুয়েলভ।
সরি, দশ ছিল গ্রাফ চার্ট, দেন এগারো দেখো অ্যান্সার টু the question নং এগারো, এটা হচ্ছে writing informal letters or emails, এতে রয়েছে দশ মার্ক। লেটার বা ইমেল তোমরা এক পেজে লেখার চেষ্টা করবে, অবশ্যই তোমাদেরকে এক পেজে লিখতে হবে। এক্ষেত্রে লেটার বা ইমেলেরও আমার ফরম্যাট চ্যানেল দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং একটি লেটার ফরম্যাট বা একটি ইমেল ফরম্যাট ইউজ করে তুমি খুব সহজেই অনেকগুলো লেটার বা ইমেল লিখতে সক্ষম হবে যদি তুমি ওই ফরম্যাটটা ফলো করো। এবার দেখো রয়েছে বারো নম্বর, বারো নম্বরে রয়েছে writing dialogue, answer to the question নং টুয়েলভ, রাইটিং ডায়ালগ বা সংলাপ যেটাকে আমরা বলি, এক্ষেত্রে নম্বর থাকে দশ। এই সংলাপটাও তোমাকে সুন্দরভাবে সাতটি, ছয়টি বা সাতটি অথবা আটটি জোড়ায় তোমাকে লিখতে হবে, কোনোভাবেই অহেতুক কথাবার্তা লেখা যাবে না। রাইটিংটা সাতটা, ছয়টা বা জোড়া মানে আমরা কি জানি এক জোড়া সমান দুই লাইন হবে, অর্থাৎ একজন হবে ফ্রেন্ড, আমি একজন যদি হই আমি মাইসেলফ, আরেকজন হবে আমার ফ্রেন্ড। এটা এটাকে আমি এক জোড়া বুঝিয়েছি, এক জোড়া। অর্থাৎ এখানে যদি আমার নামটা প্রশ্নপত্রে উল্লেখ করা থাকে তাহলে আমার ওই নামটা দেবো, আর ফ্রেন্ডের নামও যদি প্রশ্নপত্রে উল্লেখ করা থাকে ইমাজিন করতে বলা হয় তাহলে ফ্রেন্ডের নামটাও আমি ওই প্রশ্নপত্র থেকে দেবো। বাট যদি প্রশ্নপত্রে আমার নাম বা ফ্রেন্ডের নাম উল্লেখ না থাকে তাহলে অবশ্যই আমি আমার মতো করে মাইসেলফ ফ্রেন্ড অথবা আমার একটা নাম দেবো অথবা আমার ফ্রেন্ডের একটা নাম দিয়ে আমি আমার কনভারসেশন বা সংলাপটা অর্থাৎ ডায়ালগটা শুরু করবো। এক্ষেত্রে আমাদেরকে সাতটা, আটটা বা ছয়টা জোড়া দিলেই বেটার হবে। তো এক্ষেত্রে আমরা নম্বর পেয়ে যাব দশ। ওভারঅল কথা হচ্ছে আমাদেরকে প্রত্যেকটা প্রশ্নপত্রে যখন আমরা খাতায় অ্যান্সার করবো আমরা চেষ্টা করবো খাতাটা ক্লিন রাখতে, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন রাখতে, কারণ আমাদের অবশ্যই অনেকগুলো খাতা অনেকগুলো পেজ থাকে এবং আমরা চাইলেও এক্সট্রা পেজ নিতে পারি। তাই আমাদেরকে অবশ্যই নিট এবং ক্লিন করে টিচারের সামনে আমাদের খাতাটা উপস্থাপন করতে হবে। কোনোভাবেই একসাথে গাদাগাদি করে অনেকগুলো লেখা যাবে না। আবার অনেক সময় অনেকেই লেখা বেশি দেখা যাওয়ার জন্য অনেক ফাঁক দিয়ে দিয়ে ফেলে, এটা কিন্তু টিচাররাও অবশ্যই খেয়াল রাখে। আমাদেরকে বেশি ফাঁকও দেওয়া যাবে না, আবার একসাথে অনেকগুলো গাদাগাদি করে লেখা যাবে না। অবশ্যই খাতাটা প্রেজেন্ট করার সময় আমাদেরকে একটা সুন্দর সিকোয়েন্স ফলো করতে হবে যাতে টিচার আমাদের সম্বন্ধে একটা ভালো ধারণা পায় এবং আমাদের খাতায় যে রাইটিং পার্ট অর্থাৎ মুখস্থ যে বিষয়গুলো আছে সেগুলো তো অবশ্যই এই সৌন্দর্য মেনটেন করলে আমরা একটা ভালো নম্বর পাবো। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে শুধুমাত্র মুখস্থ না করে বুঝে বুঝে পড়া আর সঠিকভাবে খাতায় উপস্থাপন করাই হচ্ছে ভালো নম্বর পাওয়ার মূল চাবিকাঠি। পরীক্ষায় খাতা পরিষ্কার হাতের লেখা, অর্থাৎ পরীক্ষার খাতায় পরিষ্কার হাতের লেখা, সঠিক বানান ও গুছানো উত্তর দিলে শিক্ষক খুশি হন, আর কি হয় তখন আমাদের নম্বরটাও বেড়ে যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সবাইকে শুভকামনা, ইনশাল্লাহ তুমি ভালো করবে। Stay focused and stay confident. আল্লাহ হাফেজ।